আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আগামীকাল রোজ মঙ্গলবার উপলক্ষে আমাদের শালের কালেকশনের উপর বিশাল বিশাল ডিসকাউন্ট থাকবে। যেগুলো এক হাজার বারোশো টাকা দামের শাল, সেগুলো ডিসকাউন্ট প্রাইসে পাঁচশো টাকার মধ্যে চলে আসবে। সাতশো টাকার শাল থাকবে মাত্র তিনশো টাকা। মাশাল্লাহ, দেখেন কালকের কালেকশন দেখে সবাই কিন্তু পাগল হয়ে যাবেন বোন। এইটাই বোন Billal Enterprise, যেখানে ধামাকার উপর ধামাকা, মাত্র তিনশো টাকা করে। অনলাইনে সবাই পাবেন মাত্র তিনশো টাকা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে আসবে। মাশাল্লাহ, ওরে সর্বনাশ, মাত্র তিনশো টাকা নাকি উইন্টারের কালেকশনের শাল, ডিজিটাল প্রিন্টের। দেখেন কত সুন্দর শালটা হতে পারে, মাত্র তিনশো টাকা করে, অনলি ফর তিনশো। তো এই অফারটা অনলাইনেও পাবেন, শপে আসলেও পাবেন, শুধুমাত্র আগামীকালকের জন্য। সম্পূর্ণ স্টোনের মধ্যে চলে আসবে। মাশাল্লাহ মাশাল্লাহ, ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। এটা কি, এটাও কিন্তু হচ্ছে মাত্র তিনশো টাকার মধ্যে, অনলি ফর তিনশো। অনলাইনেও পাবেন প্রোডাক্ট মাত্র তিনশো টাকার মধ্যে। ইতিহাসে কেউ তিনশো টাকার মধ্যে শাল দিতে পারে নাই। তারপরে চলে যাব যেটা বারোশো তেরোশো টাকা দামের শাল ছিল, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। ও মাই গড, চাইলে আপনারা ভিডিও কলও দেখতে পারবেন। মাত্র তিনশো টাকা, ওরে সর্বনাশ, মাত্র তিনশো, অনলি ফর তিনশো টাকায় শাল। এই অফারটা আমরা অনলাইনেও দিয়েছি, তবে স্টক ক্লিয়ারেন্স যেহেতু অফারটা, এগুলা কিন্তু পরে কোনো এক্সচেঞ্জ হবে না, কোনো রিটার্ন পাঠাতে পারবেন না, যেহেতু আমরা শপে থেকে ক্লিয়ার করে দিব। দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর কালার কম্বিনেশনটা,
দুই পাশে পড়তে পারবে।
দুই পাশেই কিন্তু পরার সুযোগ রয়েছে। এটার প্রাইসও কি তিনশো টাকা?
জি, এটার প্রাইসও তিনশো টাকা।
তিনশো টাকা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটাও কিন্তু হচ্ছে মাত্র তিনশো টাকার মধ্যে, মানে নিবেন আর পরবেন, মানে তিনশো টাকা যে একটা শাল কিনেছেন এটা কেউ বিশ্বাস করার মতো না, হচ্ছে তিনশো টাকার মধ্যে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা কিন্তু হচ্ছে বারোশো টাকার শালগুলো দেখাবো, যেটা আমরা বারোশো টাকা করে সেল করতাম, সেগুলো কিন্তু দেখানো হবে। মাশাল্লাহ, মাত্র তিনশো, তিনশো টাকা, ওরে সর্বনাশ। এবার কিন্তু চমক নিয়ে চলে আসলো বিল্লাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে, এটাও তিনশো টাকার মধ্যে, অনলাইনে কিন্তু সবাই পাবেন। বারোশো পঞ্চাশ টাকার মধ্যে, ওরে সর্বনাশ, এইটাও পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। এটা হচ্ছে অনলি ফর পাঁচশো টাকা। সম্পূর্ণ কি থাকবে, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্টোনের মধ্যে, ডিজাইনটা সুন্দর, আর এটাও কিন্তু সুন্দর, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু পরার সুযোগ রয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর চলে আসবে। আসলে শপে আসলে আসলে মন ভরে কিন্তু প্রোডাক্টটা পাওয়া যায় শপে আসলে। একটু সুন্দর চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট। ডিজাইনগুলো দেখেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। এগুলো যেহেতু বারোশো তেরোশো টাকা দামের ছিল, এখন পাঁচশো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। Stock clearance offer, stock clearance offer, মাত্র পাঁচশো টাকার মধ্যে। টাকার মধ্যে দেখেন সম্পূর্ণ বডিতে কিন্তু কাজ করা চলে আসবে মাশাল্লাহ। এটাও পাঁচশো টাকার মধ্যে দিয়েছি সম্পূর্ণ। এটা হচ্ছে উলের মধ্যে পশমের শালটা মাত্র পাঁচশো টাকার মধ্যে, অনলি ফর পাঁচশো, যেটা বারোশো টাকাও সেল হতো আমাদের শোরুমে। বাট স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিয়েছি, শুধুমাত্র আপনাদের জন্যই দিয়েছি। যে যেখান থেকে পারেন একটু ভিডিওটা শেয়ার করে রাখেন, যাতে করে ভিডিওটা হারিয়ে না যায় আর সবাই অফারগুলো উপভোগ করতে থাকেন।
মাশাআল্লাহ। তারপরে কি চমক, সুন্দর, সম্পূর্ণরূপে ডিফারেন্ট চলে আসবে, সম্পূর্ণরূপে ডিফারেন্ট বেলভেটের শাল, এইটাও কিন্তু মাত্র পাঁচশো টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইটাও কিন্তু পাঁচশো। যেটা দেখাই ওইটাই বেশি ভালো লাগে, সবার টাইমলাইনে দেখতে চাই ভিডিওটা শেয়ার। এটাও বেলভেটের মধ্যে চলে আসবে মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। আমরা আজকে ইউটিউব চ্যানেলও ফেসবুক পেজও কিন্তু আমাদের লাইভ হবে, ফেসবুক পেজও কিন্তু হচ্ছে আপনারা কিন্তু পেয়ে যাবেন এই উইন্টারের শালের কালেকশনগুলো। তারপরে আমাদের এখানে যে শালগুলো রয়েছে ডিসকাউন্ট চলবেই, আর সকাল সকাল চলে আসবেন। শালের কালেকশনগুলো শালের আগে যেভাবে দেখেছিলেন ওইখানেই চলে আসবে মাত্র তিনশো আর পাঁচশো টাকার মধ্যে। আসসালামু আলাইকুম।
অনলাইনে দেওয়া যাবে, ঠিক আছে।
আর এগুলো কিন্তু অনলাইনেও পাবেন, সবাই কিন্তু অনলাইনেও পাবেন। আমাদের অ্যাড্রেসটা Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।